ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। আজ পাঠ করব শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী অখণ্ডানন্দ মহারাজের কথা। আজ ষষ্ঠ তথা অন্তিম পর্ব। প্রথমাবধি দণ্ডী ঠাকুর আশ্রমের সর্বপ্রকার উন্নতি সাধনে মনোনিবেশ করিয়াছিলেন। ইহার ফলে বহু অনাথ বালকের প্রাণ রক্ষা, সুশিক্ষা ও সদ্ভাবে জীবনযাত্রা নির্বাহের সুব্যবস্থা হইল। আশ্রমে বালকদের বাসাহারের সহিত সাধারণ শিক্ষা, শিল্পশিক্ষা ও ধর্মশিক্ষারও ব্যবস্থা হইল। এছাড়াও পল্লীর উন্নয়ন ও সাহায্যকল্পে দাতব্য চিকিৎসালয়, নৈশ বিদ্যালয় ইত্যাদিও স্থাপিত হইল। ফলত স্বামী অখণ্ডানন্দের অন্তরের আকুতি আশ্রমের বিবিধ কার্যাবলম্বনে ক্রমেই মূর্তি পরিগ্রহ করিতে লাগিল। এই সকল কার্যে তিনি দীর্ঘকাল একাই ব্যাপৃত থাকিলেও তাহার মৌলিক চিন্তার বা কর্মোদ্যমের অভাব পরিলক্ষিত হইত না। স্বদেশী আন্দোলনেরও পূর্বে তিনি আশ্রমে চরকা এবং তাঁতের প্রবর্তন করেন এবং খাদির মর্যাদা বৃদ্ধির বহু পূর্ব হইতে স্বয়ং তাঁতের মোটা কাপড় পরিতে থাকেন। আশ্রমে কার্পাসের চাষ হইতে লব্ধ তুলা গ্রামে বিতরিত হইত। পরে গ্রাম হইতে আনীত সূত্র দ্বারা আশ্রমে বস্ত্র প্রস্তুত হইত। ইহার প্রারম্ভে স্বহস্তে একটু কাপড় বুনিয়া এই আদর্শবাদী সন্ন্যাসী বাষ্পরুদ্ধ কণ্ঠে বলিয়াছিলেন, আমি একজন সামান্য সন্ন্যাসী, এই সামান্য পল্লীতে চার আঙুল কাপড় বুনেছি, কিন্তু এর দ্বারা তেত্রিশ কোটি ভারতবাসীর নগ্নতা কিঞ্চিত আবৃত হবে। এছাড়াও তিনি পল্লীবাসীর শিক্ষার জন্য ছায়াচিত্র সহায়ে বক্তৃতার ব্যবস্থা করিতেন। মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী তাহার কার্যে সন্তুষ্ট হইয়া আশ্রমকে প্রচুর অর্থ দিতেন।
এই সকল প্রশংসা ও সাফল্য মাত্রে সন্তুষ্ট না থাকিয়া অখণ্ডানন্দজি সর্বদা স্বীয় আদর্শকে সুপ্রতিষ্ঠিত করিতেই তৎপর থাকিতেন। তাই কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়াও মাথায় রুমাল বাঁধিয়া তিনি অপরাহ্ন দুই তিনটা অবধি কৃষকের মতো অবিরাম পরিশ্রমান্তে লেবু দিয়া পান্তা ভাত মাত্র খাইয়া তৃপ্তি লাভ করিতেন। এরূপ নিরলস স্বার্থগন্ধ শূন্য একনিষ্ঠ শ্রমকে সফল করিয়া ক্রমে দুইটি কক্ষযুক্ত ও উভয় পার্শ্বে বারান্দা বিশিষ্ট একটি হর্ম নির্মিত হইল। উহারই একটি প্রকোষ্ঠে অখণ্ডানন্দজি বাস করিতেন। অপর কক্ষে পুস্তকাবলী রক্ষিত ও পূজাদি অনুষ্ঠান হইত। বালকগণও এই বাটিতে বাস করিত। মন্দির নির্মাণ তাহার তেমন মনোপুত ছিল না, কারণ শিবজ্ঞানে জীবসেবাই তাহার জীবনের ব্রত। তিনি কেন শুধু প্রতিমাতেই দেববুদ্ধি করিবেন? আশ্রমের বালকগণ ক্রীড়াচ্ছলে ঠাকুরকে সাজাইয়া পূজার আনন্দ প্রাপ্ত হইউক, কিন্তু তিনি তো পূজা করিবেন বালক নারায়ণদের। এই ভাবকে রূপায়িত করিবার উদ্দেশ্যে তিনি একবার এক ক্ষত দুষ্ট অনাথ বালককে দেব জ্ঞানে স্নান করাইয়া আহার করাইয়াছিলেন। আর একদিন অপর এক বালক রাত্রে লণ্ঠন লইয়া পথ দেখাইয়া চলিতে থাকিলে তিনি আপনাকে সেবাপরাধী মনে করিয়া আলোকটি স্বহস্তে গ্রহণপূর্বক বালকের পথপ্রদর্শক হইয়াছিলেন। এইরূপ ভাবধারার সহিত মন্দিরের সামঞ্জস্য না থাকিলেও পঞ্চগ্রামের ব্রাহ্মণের ইচ্ছায় অবশেষে ইষ্টক নির্মিত দ্বিতল দেবালয় আশ্রম প্রাঙ্গণ পরিশোভিত করিল এবং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে অন্নপূর্ণা পূজা দিবসে উহার প্রতিষ্ঠা কার্য সম্পন্ন হইল। ক্রমে গোশালা, বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, শিল্প শিক্ষায়তন ইত্যাদি সমস্তই নির্মিত হইয়া গেল। এই অনাথ আশ্রমের একটা নিজস্ব পদ্ধতি ছিল। পুঁথিগত বিদ্যার সহিত হৃদয়ের প্রসারের জন্য বালকগণ পার্শ্ববর্তী গ্রাম সকলে বিবিধ সেবাকার্যে নিযুক্ত হইত। একবার ওই অঞ্চলে বিসূচিকার প্রাদুর্ভাব হইলে আশ্রম বালকগণ সেবা দ্বারা ও রোগ প্রতিষেধক ব্যবস্থা অবলম্বনে শত শত গ্রামবাসীর প্রাণ রক্ষা করিয়াছিল।
আশ্রম স্থাপনের পর স্বামী অখণ্ডানন্দের কার্য আপাতত একটি গ্রামে সীমাবদ্ধ হইলেও তিনি অবকাশ ও প্রয়োজন অনুসারে অন্যত্র যাইতেন এবং তাহার অন্তর সর্বদাই পরদুঃখে ম্রিয়মাণ হইত। বিহারের ভাগলপুর জেলায় ঘোঘা নদীর বন্যায় পার্শ্ববর্তী গ্রাম সকল প্লাবিত হইলে তিনি পঞ্চদশটি গ্রামকে দশ সপ্তাহ যাবৎ বিবিধ প্রকারে সাহায্য করিয়াছিলেন এবং স্বহস্তে বহু বিসূচিকাগ্রস্তের সেবা করিয়াছিলেন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের ভয়ঙ্কর ভূমিকম্পে বিহারের বহু নগর যখন বিধ্বস্ত হয়, তখন তিনি পঞ্চষষ্ঠী বর্ষে বৃদ্ধ হইলেও স্বয়ং মুঙ্গের ও ভাগলপুরের ধ্বংসাবলী পরিদর্শন করিয়া সেবা কার্যে নিরত রামকৃষ্ণ মিশনের সেবক দিবকে উৎসাহ প্রদান করিয়াছিলেন। একবার পূর্ববঙ্গে দুর্ভিক্ষ হইলে উহার বর্ণনা পাঠে তিনি এতই বিচলিত হন যে দুর্ভিক্ষগ্রস্তদের ন্যায় গাছের পাতা, শাক ও পটল সিদ্ধ প্রভৃতি আহার করিয়া প্রায় পাঁচ ছয় মাস অতিবাহিত করেন। স্বামী অখণ্ডানন্দ ছিলেন আদর্শবাদী, নীরব কর্মী। তাই তিনি নগরীর কোলাহল ও বৃথা ব্যস্ততা পরিহারপূর্বক পল্লীর শান্ত আবেষ্টনীর মধ্যে নিবিষ্ট চিত্তে আপন ভাবধারাকে রূপদান করিতেই ভালোবাসিতেন। কি স্বাস্থ্য, কি উচ্চ পদ, কিছুই তাহার এই তপস্যা ভঙ্গে সক্ষম হইত না। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের উপসভাপতি ও উনিশশো চৌত্রিশের মার্চ মাসে সভাপতি নির্বাচিত হন। এই পদমর্যাদা সত্ত্বেও তিনি বালকদের মধ্যে অবস্থানপূর্বক আশ্রমের সর্ববিধ কার্য পর্যবেক্ষণ ও বহু যত্নে রোপিত ও বর্ধিত বৃক্ষাদির তত্ত্বাবধানে ব্যাপৃত থাকাই অধিক গৌরবজনক মনে করিতেন। বাধা ধরা নিয়মে চলা এই স্বাধীনচেতা মহাপুরুষের পক্ষে দুর্বিষহ ছিল। এই প্রকার পল্লী জীবন যাপনের পশ্চাতে তাহার স্বকীয় আদর্শবাদের সহিত ছিল স্বামীজির অনুপ্রেরণা। স্বামীজির চিন্তায় বিভোর থাকিয়া তিনি এক রাত্রে স্বপ্নে দেখিয়াছিলেন স্বামীজি আসিয়া আশ্রমের গাছের লঙ্কাসহ মুড়ি চাহিয়া লইয়া খাইতেছেন। আর স্বামীজির মহামন্ত্র, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, তিনি অক্ষরে অক্ষরে গ্রহণ করিয়াছিলেন। দেশপ্রেমও তাহার এতাদৃশ সংকল্পের সহায়ক ছিল। ইটালির দেশভক্ত ম্যাটসিনি ও গ্যারিবল্ডি তাহার শ্রদ্ধা আকর্ষণ করিতেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ও নিগ্রোজাতির সেবক বুকার টি ওয়াশিংটন তাহার আদর্শকে অনুপ্রাণিত করিতেন।
এবং বালগঙ্গাধর তিলক ও দেশবন্ধু চিত্তরঞ্জনের স্বদেশ সেবা ও ত্যাগ তাহার চিত্তে সাড়া জাগাইত। দীর্ঘ অধ্যয়নলব্ধ জ্ঞান, অত্যাশ্চর্য স্মৃতিশক্তি, অপূর্ব পর্যবেক্ষণ ক্ষমতা এবং রসবোধের মিশ্রণে তাহার বাক্যালাপ অতীব চিত্তাকর্ষক হইত। তাহার কপর্দকহীন জীবনযাত্রা, বিপদসংকুল ভ্রমণ এবং দুর্গম তীর্থ পর্যটনের কাহিনী শাস্ত্রীয় বাক্য ও অনুভূতির সহিত মিশ্রিত হইয়া শ্রোতৃবর্গকে কখনো রোমাঞ্চিত, কখনো হৃষ্ট, কখনো নবভাবে উদ্বোধিত করিয়া দীর্ঘকাল তৎসমীপে বসাইয়া রাখিত। তাহার ভ্রমণ বৃত্তান্ত উদ্বোধন ও দৈনিক বসুমতী পত্রিকায় প্রকাশিত হইয়া পরে তিব্বতের পথে হিমালয়ে ও স্মৃতিকথা নামে গ্রন্থাকারে সর্বসাধারণের মধ্যে প্রচারিত হইয়াছে। তাহার বলার ভঙ্গি যেমন সজীব ছিল, লেখার ধারাও ছিল তেমনি সতেজ ও সাবলীল। বাগ্মী বলিতে যাহা বুঝায় তাহা তিনি ছিলেন না বটে, কিন্তু সময় বিশেষে স্বীয় বক্তব্য এমনই প্রাণস্পর্শী ভাষায় ব্যক্ত করিতেন যে অভিজ্ঞ বক্তাও চমৎকৃত হইতেন। একবার নফরচন্দ্র কুণ্ডুর এক স্মৃতিসভায় দধিচির ত্যাগ মাহাত্ম্য অবলম্বনে তিনি এমন একটি ভাষণ দিয়াছিলেন যে গুণমুগ্ধ স্বামী সারদানন্দ বলিয়া উঠিয়াছিলেন, ভাই, তোমাকে আর সাতগাছিতে যেতে দেওয়া হবে না, এখানে তোমাকে দিয়ে অনেক কাজ হবে। অখণ্ডানন্দজি সর্বোপরি ছিলেন রসিক। গুরুগম্ভীর নীরস পরিবেশের মধ্যেও তিনি অকস্মাৎ কোনো হাস্যোদ্দীপক ঘটনার অবতারণা করিয়া আনন্দের স্রোত বহাইতে পারিতেন। একবার একজন যুবক সাধু তাহাকে প্রণাম করিতে গেলে সাধুর বুক পকেট হইতে পয়সাগুলি চারিদিকে ছড়াইয়া পড়িল। সাধু ভাবিলেন এখনই ভৎসনা লাভ করিতে হইবে, কিন্তু অখণ্ডানন্দ মহারাজ বলিয়া উঠিলেন, ও প্রণামী পড়েছে, ছুঁয়ো না। গঙ্গাধর মহারাজের এই দিকটার সহিত পরিচিত ছিলেন বলিয়া গুরু ভ্রাতারাও তাহার সহিত রঙ্গরস করিতেন। ইহার একটি ঘটনা ব্রহ্মানন্দ প্রসঙ্গে উল্লিখিত হইয়াছে। স্বামীজি তাহাকে সস্নেহে গঙ্গার ইংরেজি প্রতিশব্দ গ্যাঞ্জেস নামে সম্বোধন করিতেন। মঠের অধ্যক্ষ হিসাবে তাহাকে অনেককে দীক্ষা দিতে হইয়াছিল। প্রথমত তিনি বিনয়বশত ইহাতে সম্মত হন নাই, কিন্তু পরে যখন সম্মত হইলেন তখন শিষ্যদিগকে একটি গতানুগতিকতা অনুসরণ পূর্বক মন্ত্র না লইয়া ব্যক্তিগত জীবনে পবিত্র ও সুসংযত থাকিবার উদ্দেশ্যেই উহা গ্রহণ করিতে বলিতেন। ফলত মন্ত্র দীক্ষা তাহার মতে শুধু একটা বাহ্য সংস্কার নহে, উহা জীবনের আমূল পরিবর্তনের অমোঘ উপায়।
মহাসমাধির এক বৎসর পূর্বে তিনি বুঝিতে পারিয়াছিলেন যে আর বেশি দিন তিনি ইহজগতে থাকিবেন না। শেষ কয়েকটি দিন ভগবত চিন্তায় ব্যয় করার উদ্দেশ্যে তিনি আশ্রমে রামায়ণ পাঠের ব্যবস্থা করিয়াছিলেন। বাসন্তী পূজা করার স্বপ্নাদেশ তিনি পাইয়াছিলেন, কিন্তু তাহার মনে হইত যেহেতু পূর্ববর্তী অধ্যক্ষদ্বয় বাসন্তী পূজার অসম্পূর্ণ সংকল্প লইয়া দেহত্যাগ করিয়াছিলেন, অতএব তাহার ভাগ্যেও অনুরূপ ঘটিতে পারে। কাজেই ওই উদ্দেশ্যে নির্মিত মণ্ডপটি দেখাইয়া আশ্রমবাসীদিগকে বলিতেন, পূজা দেখার সৌভাগ্য যদি বা না ঘটে, তবু মায়ের জন্যই মণ্ডপ করেছি ভেবেই আমার আনন্দ হয়, বাকি সব তোমরা করবে। বিদায়ের জন্য প্রস্তুত হইয়া থাকিলেও আজীবন স্বাধীন চেতা স্বামী অখণ্ডানন্দ দীর্ঘকাল রোগশয্যায় শায়িত থাকার কথা ভাবিতেও শিহরিয়া উঠিতেন। তিনি অপরের সেবা করিবেন, সেবা লইবার অধিকার বা অভিপ্রায় তাহার নাই। অথচ বার্ধক্যজনিত অক্ষমতা ও যুবক ভক্তদের আগ্রহ নিবন্ধন তাহাকে শেষ বয়সে বাধ্য হইয়া কিঞ্চিৎ সেবা গ্রহণ করিতেই হইত। আদর্শ ও বাস্তবের এই সংঘর্ষে তিনি ব্যথিত হৃদয়ে অনেক সময় বলিতেন, এইসব বন্ধন থেকে মুক্ত হয়ে আমি নিঃসঙ্গ পরিব্রাজক রূপে বিজন দেশে ঘুরে বেড়াব। সারগাছিকে তিনি প্রাণ দিয়া ভালোবাসিতেন, অথচ ইহাও তাহার প্রাণের আকাঙ্ক্ষা ছিল যে গুরু ভ্রাতাদের সহস্র স্মৃতি বিজড়িত এবং বিবেকানন্দের পাদস্পর্শে পবিত্র বেলুড় মঠে পুণ্যতোয়া জাহ্নবী তীরে তাহার দেহপাত হয়। মহাসমাধির পূর্বরাত্রে তাহাকে বেলুড়ে লইয়া আসায় এই বাঞ্ছা পরিপূর্ণ হইয়াছিল। বহু মূত্রাদি রোগে তাহার শরীর অতীব পীড়িত হইয়া পড়ায় সুচিকিৎসার উদ্দেশ্যে তাহাকে কলকাতায় লইয়া আসা হয়, কিন্তু পথে ট্রেনেই তাহার বাহ্য সংজ্ঞা লুপ্ত হয় এবং কলিকাতায় আসিলে চিকিৎসক বলেন যে অবস্থা প্রতিকারের অতীত। সুতরাং দ্বিপ্রহর রাত্রে তাহাকে বেলুড়ে লইয়া আসা হয়। এখানে পরদিন সাতই ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশ বিকাল তিনটা সাত মিনিটের সময় তাহার লীলা অবসান হয়। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরম প্রিয় শিষ্য স্বামী অখণ্ডানন্দ মহারাজের ষষ্ঠ তথা অন্তিম পর্ব।